তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো দুদিন ধরে ছাদে আসা হয়নি, তাই আজকে গাছগুলো একটু জল দিতে আসলাম ছাদে। তো জল দিতে এসে দেখি যে আমার এই স্ট্রবেরি গাছটি কত সুন্দর ফুল এসেছে এবং ফুলটি ফুটেও গেছে। তো দেখো, স্ট্রবেরি গাছটি নার্সারি থেকে নিয়ে এসে গ্রো ব্যাগ থেকে এখনও তুলে লাগানো হয়নি, এর মধ্যেই ফুল চলে এসেছে। এবং তারপর নজরে পড়ে আমার গোলাপ গাছটি। গোলাপ গাছটি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তো ভেবেছিলাম বড় টব কিনে নিয়ে এসে তারপর গাছটিকে রিপোর্ট করব, বাট বড় টব কিনে আনার সময় হয়ে ওঠেনি আর। তাই ভাবলাম গাছটি কদিন আর এই ছোট্ট ব্যাগটার মধ্যে রেখে দেবো, তো লাগিয়ে নিই। তার জন্য আমি, তোমরা তো জানো যে আমার ছাদের মধ্যে সবসময় মাটি এবং গোবর সার মিশিয়ে রাখাই থাকে। আর দুটি পুরনো টব ছিল, তার মধ্যে একটি টব নিয়ে নিলাম। তো দেখো আমার মাটিগুলি ওদিকে রাখা আছে। আমি যে কোনো গাছ নিয়ে এসে সঙ্গে সঙ্গে নতুন মাটি করে লাগাই না, আমি আগের থেকে মাটি ছাদের মধ্যে তৈরি করে রেখে দিই। তো আপনারাও নিশ্চয়ই এর আগে অনেকবার গোলাপ গাছ লাগান বা গোলাপ গাছ লাগিয়েছেন, বাট আপনাদের গোলাপ গাছ হয়তো মারা গেছে, কারো গাছটি হয়তো ঠিকমতো গ্রোথ হয় না। তো আমি আপনাদের আজকে গোলাপ গাছ লাগানোর সঠিক নিয়মটা দেখাবো। তো প্রথমে আমি আমার টবের মধ্যে একটি ছোট্ট খোলাঙের কুচি দিয়ে বা টব ভাঙা দিয়ে ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করে নিলাম এবং আমার বানানো মাটির সঙ্গে ফাঙ্গিসাইড মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো প্রথমে আমি ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। আর ফাঙ্গিসাইডের পরিমাণটা কতটা তোমাদেরকে বললাম না, কারণ ফাঙ্গিসাইড পাউডার একটু কম বেশি হলেও কিছু যায় আসে না। তো আপনারা আপনাদের মাটির সঙ্গে একটু নিজেদের আন্দাজ করে পরিমাণ মতো মিশিয়ে নেবেন, ঠিক আছে। আর গোলাপ গাছ লাগানোর জন্য অনেকেই বলে থাকে যে এই করুন, নাহলে আপনার গোলাপ গাছ মারা যাবে, এরকম মাটি তৈরি করুন, হাড় গুঁড়ো দিতে হবে কি শিংকুচি লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি হাড় গুঁড়ি, শিংকুচি এসব কোনো কিছু ইউজ করি না, এমনকি নিম খোল পর্যন্ত ইউজ করি না। আমি একমাত্র সর্ষের খোল পচা জলটি ইউজ করি এবং আমার গোবর সার ও মাটি মিক্স করে আমি স্বাভাবিক এই মাটির মধ্যেই আমি গোলাপ গাছ বা যে কোনো গাছ আমি লাগিয়ে থাকি। তো তোমরাও দেখো আমি এই গোলাপ গাছটি আজকে কীভাবে লাগাচ্ছি। আমার মাটির মধ্যে ফাঙ্গিসাইডটা মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই গোলাপ গাছটি গ্রো ব্যাগ থেকে বের করব এবং আমি আজকে ভুলবশত গোলাপ গাছটির মধ্যে জল দিয়ে নিয়েছি, কি করব বলো, তো কিছু করার নেই, এভাবেই আমি কেটে লাগিয়ে দেবো গাছটি। এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে এই গাছটি মরবে না, ঠিক আছে। আপনারাও যে অনেক ইউটিউবার হয়তো আপনাদেরকে বলে গোলাপ গাছে হাড় গুঁড়ি, শিংকুচি বা অন্যান্য সারের ব্যবহার করতে হয়, তো আমি বলছি যে আপনার যদি বাড়িতে গোবর সার থেকে থাকে তাহলে আপনার কোনো সারের প্রয়োজন নেই, ঠিক আছে।
ওই, ওই।
আর তোমার বাড়ি যদি শহর এলাকায় হয়, সেখানে যদি গোবর সার পাওয়া না যায় তাহলে তুমি যে কোনো দোকান থেকে ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে এসে ইউজ করতে পারো। বাট হাড়গুড়ি, শিংকুচো এগুলো আমি বলবো যে ফালতু খরচা। তোমরা দেখতেই পাবে আমি এই গাছটি আজকে লাগাচ্ছি এবং গাছটি লাগানোর পর নিশ্চয়ই আমি 2-4 দিনের মধ্যে আবার ভিডিও নিয়ে আসবো যে আমার গাছটি কি আদৌ মারা গেছে কি কীরকম কী আছে, কীরকম গ্রোথ হচ্ছে সেটি আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো আমি এখানে টবের অর্ধেক পরিমাণ মাটি ভরে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো অর্ধেক পরিমাণ মাটি ভরে নেওয়ার পর আমি মাটিটিকে একটু চেপে চেপে মাটিটিকে শক্ত করে নেব এবং তারপর আমি আমার গোলাপ গাছের গ্রো ব্যাগটিকে কেটে নেব এবং গ্রো ব্যাগ থেকে বের করে তারপর এর মধ্যে রিপোর্ট করব। তো আমার গাছটি এখানে গ্রো ব্যাগ থেকে বের করে নেওয়া হয়ে গেছে এবং আমি গাছটির মধ্যে একটি জিনিস দেখলাম যে গাছটি এর আগে আরও ছোট গ্রো ব্যাগের মধ্যে ছিল এবং কিছুদিন আগেই এই বড় গ্রো ব্যাগটার মধ্যে ভরা হয়েছে, তাই গাছটির রুট সেরকম ডেভেলপ করেনি এবং মাটিটা খুব শক্ত, তাই আমি রুটগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে যতটা পারছি আমি ওই নার্সারি মাটিটাকে আলাদা করে নিচ্ছি। তো অবশ্যই তোমাদের গাছের গোড়ার মাটি যদি শক্ত থাকে এরকম নার্সারি থেকে কিনে আনার পর, তোমরা যতটা পারবে রুটগুলোকে কোনো রকম পরিমাণ ক্ষতি না করে শক্ত মাটিটাকে সরিয়ে নেওয়ার, ঠিক আছে। তো আমি শক্ত মাটিটাকে সরিয়ে নিচ্ছি, তারপর আমার বানানো মাটিটি এর মধ্যে দিয়ে নেবো ওপরটায়। আর তোমরা যারা ভয় করবে যে নার্সারি মাটিটি ছাড়িয়ে নিলে হয়তো আমার গাছটি মারা যেতে পারে, তো একদমই মারা যাবে না, ঠিক আছে। যেহেতু ওরা যেরকম পরিমাণ মাটিটা দেয়, যে শক্ত মাটিটা, ওই মাটিতে কিন্তু গাছটি থাকলে মারা যেতেও পারে। তো তুমি যেহেতু মাটিটি নিজে বানাচ্ছ, এই মাটির মধ্যে গাছটি কোনো দিন মারা যাবে না। তো আমি মাটি দিয়ে নিই তা করতে গাছটির মধ্যে। আর একটা জিনিস খেয়াল রাখবে, গাছে যখনই তোমরা যে কোনো বড় টবের মধ্যে গাছ লাগাবে না, তো গাছের টবের ওপরের দিকটি যেন দু আঙুল মতো ফাঁকা থাকে, ঠিক আছে। কারণ দু আঙুল মতো ফাঁকা রাখলে ওদিকটায় তুমি পরে গাছকে খাবার দিতে পারবে। তো মাটি দেওয়ার পর আমি জল দিয়ে নিচ্ছি। তো আমার জলটি দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে গাছের টবের ওপরের অংশে জল দাঁড়িয়ে রয়েছে। তাই তোমরা যেহেতু বলবে যে হয়তো ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়নি, তো মাটির ভাঁড়ে তোমরা নিশ্চয়ই জানো গাছ লাগানোর পর জল দেওয়ার 2-4 দিনের মধ্যে টবের কিনারেগুলিতে ফেটে যায়। তখন তারপরে যখন জল দিতে যায় না, জলগুলি ওই ফাঁক দিয়ে সব ড্রেনেজ সিস্টেম দিয়ে নেমে যায়। তার জন্য আমি অর্ধেক মাটি ভরে নেওয়ার পর মাটিটা চেপে দিয়েছিলাম। আর মাটিটা চেপে দেওয়ার কারণটা হচ্ছে এটাই, যেন পরে আমার মাটির ওপরটা যদি ফেটেও যায় তাহলে আমি জল দিলে সেটা যেন সরাসরি যেন নিচেতে না চলে যায়, কিছুটা পরিমাণ ধরে রেখে আস্তে আস্তে ড্রেনেজ সিস্টেম দিয়ে বের হোক। আর এমনিতেও মাটির ভাঁড়ে ড্রেনেজ সিস্টেম অতটা ভালো করতে হয় না, কারণ মাটির ভাঁড়ে সাইডে সূর্যের তাপ থেকে মাটির জলটাকে টেনে শুষে নেয়।
তো আমার গাছটি রিপোর্ট করা বা লাগানো হয়ে গেছে। তো আমি এখন আমার গাছটিকে ছাদের যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় তুলে রেখে দেব। তো ছাদের দেওয়ালের মধ্যে এই জায়গাটি ফাঁকা ছিল, তাই আমি গাছটি এখানকার মধ্যে রেখে দিলাম। এবং তোমরা দেখতে পাচ্ছ হয়তো আমি যে জলটা দিয়েছিলাম, ঠিক আছে, জলটা মাটির মধ্যে অনেকটা খেয়ে নিয়েছে এবং জলটা হয়তো আরেকটু হলে ড্রেনেজ সিস্টেম দিয়ে নেমে আসতো। তো তোমরা গাছ লাগানোর সময় সবসময় মাটিটা চেপে একটু গাছটা লাগাবে। Thank you আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।